হ্যালো বন্ধুরা, welcome to Mayurita's garden. আর আপনারা আছেন ময়ূরিতার সঙ্গে। আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এই অ্যাডিনিয়ামের কালারটা দেখুন কি মিষ্টি না, একদম লাইট পিঙ্ক কালারের। এইগুলো সব গ্রাফটেড অ্যাডিনিয়াম। এত বৃষ্টিতে পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, বাট গাছের গ্রোথ খুব ভালো আছে। শুধু এটা খেয়াল রাখতে হবে যে ফাঙ্গাস এটাকে গোড়া না পচে যায়, তার জন্য যে কোনো ফাঙ্গিসাইড ইউজ করা যেতে পারে। এই গাছটা দেখুন, এই গাছটা আমি বহুদিন আগে গ্রাফট করেছিলাম। আপনারা দেখলেই বুঝতে পারবেন দুটো কাণ্ডের রং কিন্তু একটু আলাদা আছে, একটা হালকা একটা একটু গাঢ়। প্রায় সাত আট বছর আগের গাছ, তখন গাছগুলো স্যাপলিংস ছিল। একদম ছোট্ট অবস্থায় গ্রাফটিং করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। এই গাছগুলোর ওপর দিয়ে অনেক ঝড়ঝাপটা গেছে, পুরো গোড়া পচে গেছিল, এমনভাবে পচে গেছিল কডেক্সটা যে গাছটা প্রায় যায় যায় অবস্থা। তারপর মিডিয়া থেকে তুলে ঝুলিয়ে রাখা হয়েছিল প্রায় বছর দুয়েকের মতো। আপনারা বললে হয়তো বিশ্বাস করবেন না, পচন লাগা জায়গায় ফাঙ্গিসাইড দিয়ে সেই যে ঝুলিয়ে রেখেছিলাম সিঁড়ির ঘরে, রিপোর্ট করে উঠতেই পারছিলাম না কুড়েমি করে। তখন অবশ্য বাড়ির কিছু কাজও চলছিল। আপনারা এই ছবিটা দেখলে হয়তো কিছুটা আন্দাজ করতে পারবেন যে এই গোড়াটা কিভাবে পচে গেছিল। আর এই রকম স্যাপলিংসেই কিন্তু গ্রাফটিং খুব ভালো করা যায়। এখন যেই জায়গাটা আমি দেখাচ্ছি দেখুন, এই পোর্শনটা, এই পোর্শনেই কিন্তু আমি গ্রাফটিং করেছিলাম। পরে ওই ডালটার থেকেও পচন ধরতে শুরু করে, ওখান থেকেও কেটে দিয়েছিলাম। তারপরে খুব ভালোভাবে বেঁচে গেছে আর ফুলও হচ্ছে। বললে বিশ্বাস করবেন না, সেই অবস্থাতেও কিন্তু ফুল দিয়েছে। মানে যখন আমি ফাঙ্গিসাইড লাগিয়ে গাছগুলো সিঁড়ির ঘরে ঝুলিয়ে রেখে দিয়েছিলাম প্রায় দু বছরের মতন। এত হার্ডি গাছ, আর সিঁড়ির ঘরে রোদও ভালো আসে, তাপটা ভালোও পেত। তখন অবশ্য বাড়ির কাজও চলছিল। তো যাই হোক, গ্রাফটিংটা একদম কডেক্সের গোড়া থেকে করা আছে। আপনারা ভিডিওটা যদি না স্কিপ করে দেখেন তাহলে বুঝতে পারবেন। আর দেখুন, একই গাছে খুব সুন্দরভাবে কিন্তু দুই ধরনের ফুল ফুটে আছে। মেন গাছটা হলো ওই রানি কালারের যে সিঙ্গেল পেটাল ফুল হয়ে আছে সেই ফুল গাছ। তারপরে আমি এখানে ডাবল পেটাল পিঙ্ক যেটা ফুলটা দেখছেন আপনারা, গ্রাফটিং করে দিয়েছিলাম।
এই গাছের গ্রাফটিং আমি যেই গাছটার ডাল নিয়ে করেছি সেই গাছটা দেখাই চলুন। এই যে এই গাছটা দেখুন, এই গাছটা আসলে ডাবল অ্যাডিনিয়ামের, মানে পিঙ্ক ডাবল অ্যাডিনিয়ামের মেন গাছ, মাদার গাছটা আর কি। এখান থেকেই আমি ডাল কেটে ওই সিঙ্গেল রেড পেটাল অ্যাডিনিয়ামে গাছে আমি গ্রাফটিং করেছিলাম। খুবই সহজ, সেরকমভাবে কিছু করতে লাগে না, শুধু কয়েকটা ট্রিক্স মানলেই গ্রাফটিং খুব ভালোভাবে করা যায়। আমি নেক্সট ভিডিও গ্রাফটিংয়ের উপরে আনছি। আর আজকের ভিডিওর চমক দেখুন, এই লিয়াংলি মাইক্রো ভ্যারাইটির পদ্ম কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। একটু সাহায্য করে দিলাম পাপড়িগুলো যাতে ভালোভাবে ছড়িয়ে দিতে পারেন এনারা। আর এই পদ্মের রঙটা এত অপূর্ব রং, আমি বুঝতে পারছি না ক্যামেরাতে কতটা আপনাদের বোঝাতে পারলাম। আর এটা হলো ধনিয়া পাতা। দশ থেকে এগারো দিন আগে বীজ বপন করেছিলাম, ঠিক তিন দিনের মাথা থেকেই ধনিয়া পাতা আর মূলোর চারা উঠতে শুরু করে দিয়েছে। এগুলো সাত থেকে আট দিনের চারা। বীজ বপনের ভিডিও শেয়ার করেছিলাম আপনাদের সঙ্গে। আর আমার এক দর্শক বন্ধু বীজ বপনের আপডেট দেখতে চেয়েছিলে। যদি আমার এই ভিডিওটি দেখে থাকো তাহলে তুমি বীজ বপনের আপডেট দেখতে পাবে। পাঁচ রকমের বীজ ছড়িয়েছিলাম, বিনস, লঙ্কা, বেগুন, ধনে, মূলো। তার থেকে আপাতত দুটি সবজির চারা উঠেছে। টানা বৃষ্টিতে কিছু ধনিয়ার চারা নষ্ট হয়ে গেছে, শুয়ে পড়েছে কিছু চারা। মাটির সাথে কোকোপিট মিশিয়ে এই দানাগুলো ছড়িয়েছিলাম। আর ধনিয়া পাতার দানা মানে বীজগুলো একটু মাঝখান থেকে যদি হালকা ফাটানো থাকে তাহলে চারা খুব তাড়াতাড়ি বেরিয়ে যায়। যখন দেখি এই মিডিয়াটা শুকিয়ে গেছে তখনই এই স্ট্যান্ড থেকে, স্ট্যান্ডের তলা থেকে একটু বাইরে বার করে দিই, তাহলে বৃষ্টির জলটা পেয়ে যায়। আর যখন দেখি মিডিয়াটা ভিজে আছে খুব, তখন এই বড় বড় টবের তলায়, এই স্ট্যান্ডের তলায় রেখে দিই। আর এইভাবেই এখন চারাগুলো আমি বাঁচানোর চেষ্টা করছি, দেখা যাক। আর এখানে দেখুন কিছু হাইব্রিড নয়নতারার বীজ তৈরি হয়ে আপনা আপনি মাটিতে পড়ে গেছে। পুরো কালো জিরের দানার মতো এই বীজগুলো দেখতে লাগে। তো এখান থেকে কিছুটা পরিমাণে বীজ নিয়ে আমি এই একই মাটিতে ছড়িয়ে দেব। পরবর্তীকালে মানে আগামী গরমকালে এখান থেকেই সুন্দর চারা উঠে যাবে। আর কিছুটা পরিমাণে বীজ আমি সংরক্ষণ করে রেখে দেবো। এইগুলো গিফট দেওয়ার জন্য খুব ভালো অপশান। আর এখানে দেখুন এই ফুলের কালারটা অপূর্ব কালার, এই নয়নতারার, হাইব্রিড নয়নতারার। আর এত বীজ তৈরি হচ্ছে যে পরের বছরের জন্য খুব ভালোভাবেই সংরক্ষণ করে রাখা যাবে এবং অনেক চারা তৈরি করে গাছ বসানো যাবে। তারপরে আসি আর একটা আপডেটে।
এই মূলোর চারাগুলো আমি পাঁচ রকমের শীতের সবজির বীজের সাথেই ফেলেছিলাম, খুব সুন্দর চারা উঠে গেছে। আর অতি বৃষ্টির কারণে কিছু চারা তো নষ্ট হয়েই গেছে। আশা করছি এগুলো বাঁচাতে পারবো, দু একটা মূলো খাওয়াও যাবে আর মূলো শাকও খাওয়া যাবে। তারপরে আসা যাক ঝিঙে গাছে। ছাদ বাগানে আমি তিনটে চারটে ঝিঙে গাছ করেছিলাম, তার মধ্যে একটা গাছ থেকে দুটো তিনটে ঝিঙে আমি অলরেডি হারভেস্ট করে নিয়েছি। আর এই আরেকটা গাছ আমার এই দশ লিটারের বালতিতে বসানো ছিল, এখনও পর্যন্ত ঝিঙে দেয়নি, সবে ফুল পড়তে শুরু করেছে। তো এই গাছের গোড়াতে কিছুটা পরিমাণে জৈব মাটি আমি দিয়ে দেবো। এই মাটিগুলো আমি শুকনো করার জন্য রেখেছিলাম, তবে এত বৃষ্টি হয়েছে যে মাটিটা ভিজে গেছে। আসলে দোষটা আমারও আছে, এই মাটিগুলো যখন শুকোতে দিয়েছিলাম আমি প্লাস্টিক চাপা দিতে পরে ভুলে গেছিলাম। শুকিয়ে হালকা যখন শুকিয়ে গেছিলো তখনই যদি প্লাস্টিক চাপা দিয়ে দিতাম তাহলে আর এই বিপত্তিটা হতো না। আর এটা কিন্তু জৈব মাটি, মানে আমার কিচেন ওয়েস্ট কম্পোস্ট দিয়ে তৈরি করা মাটি। এর মধ্যে কি নেই, যত রকমের শাকসবজির খোসা, ডিমের খোসা, চা পাতা, সমস্ত জিনিস এতে আছে। আর যখন গাছে ফুল ফল আসতে শুরু করে তখন জৈব মাটি দিলে খুব ভালো ফল পাওয়া যায়। আর আজকে কিন্তু আমি শীতের বাগানের আরেকটা খুবই জনপ্রিয় সবজির বীজ বপন করতে চলেছি। এই চন্দ্রমল্লিকার কাটিংগুলো আমি যেই পটে বসিয়েছি, কাটিং চারা এটা এই পটেই আসলে আমি তৈরি করেছিলাম। তো ওই পটেরই একটা সাইড একটু খুঁড়ে নিয়ে এই শিমের বীজগুলো আমি বসিয়ে দিলাম, কারণ চন্দ্রমল্লিকার চারা আমাকে এমনিতেই রিপোর্ট করতে হবে। চন্দ্রমল্লিকার চারাগুলো খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে, আপনারা দেখে বুঝতেই পারছেন। এগুলো বেশ পনেরো দিন মতন হয়েছে, চারা খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। আর এখন একটু পিঞ্চিং করে দিতে পারলে খুব ভালো হয়। তবে আর এক উইক আমি রাখবো, তারপরে কিন্তু রিপোর্ট করে দিতে হবে, না হলে গাছের গ্রোথ ভালো হবে না। খাবার দিতে হবে। শেকড় ভালোভাবেই গ্রোথ হয়ে গেছে যা মনে হচ্ছে। আজকে একটু হালকা হাতে একদম পিঞ্চিং করে দিলাম যাতে গাছগুলো একটু ঝাঁকড়া হয়ে যায়। এই তিন চারটে গাছের মধ্যে যেই গাছটা একটু বড় গাছ দেখছেন, সেই গাছটা কিন্তু আমার আগে একবার পিঞ্চিং করা হয়ে গেছে, আর এটা সেকেন্ড টাইম পিঞ্চিং করলাম। আর চার পাঁচ দিন আগে আপনাদের সামনে যেই কাটিংগুলো বসিয়েছিলাম কিছু চন্দ্রমল্লিকার আর বেবি সানরোজের, ওগুলোও মনে হচ্ছে লেগে যাবে। এই কাটিংগুলো বসিয়ে একটু দেখভাল করলেই খুব সুন্দর চারা তৈরি করে নেওয়া যায়। এই কাটিংগুলো বসানো ঠিক এর আগের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর এই টাবটা একটু শেডে রাখার চেষ্টা করছি, মানে এই একটু দেখভাল আর যত্ন করলেই কাটিং থেকে ভালো চারা তৈরি করা যায়। এই টাবটা আমি একটা থার্মোকলের ঢাকনার আড়ালে রেখে দিলাম। আর ভিডিওটি এখানেই শেষ করছি বন্ধুরা। এতক্ষণ আমার সাথে যারা ছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন, লাইক আর কমেন্ট করবেন। Bye bye friends.